ওখানে যে দাঁড়াইলাম, দেখলাম এক ওসির স্ত্রী ডেলিভারি হবে, সিজার হবে। ওসি সাহেব আছে, ওসি সাহেবের আব্বা আম্মা আছে, ওসি সাহেবের শ্বশুর শাশুড়িও আছে। হঠাৎ করে ডাক্তার বের হয়ে বলতেছে, মহিলার স্বামীকে, মহিলার স্বামী, মহিলার আত্মীয় স্বজনকে। ভাই দৌড়ে আগাইছে, বোন দৌড়ে আগাইছে। এবার মা বাবা দৌড়ে কাছে আসছে, শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই আসছে। স্বামীকে, স্বামীকে, স্বামী যায় বলতেছে, ও ডাক্তার, আমি হইলাম স্বামী। ওসি সাহেব, আপনার স্ত্রী এমন অবস্থায় আছে, যদি সন্তানকে বাঁচাইতে চাই আপনার স্ত্রীকে বাঁচানো সম্ভব হবে না, আপনার স্ত্রী না বাঁচার সম্ভাবনাই বেশি থাকবে। আর যদি আপনার স্ত্রীকে বাঁচাইতে চাই তাহলে আপনার সন্তানকে বাঁচানো সম্ভব না, আপনার সন্তানকে বাঁচাইতে পারবো না, সন্তান না বাঁচারই সম্ভাবনা। ও দুনিয়ার মানুষ, আমি তাকায়া দেখলাম ওই মহিলার দুইটা হাত বাঁধা, ওই মহিলার দুইটা পা বাঁধা, ওই মহিলা বেডের ভিতরে শোয়া। ওই কথাগুলি ডাক্তার যে তার স্বামীকে বলতেছে, মহিলা কান পেতে পেতে ওই কথাগুলি শুনতেছে। এবার স্বামী চোখের পানির ঝর্ণার মতো ছেড়ে দিছে, ডাক দিয়ে বলতেছে, ওগো ডাক্তার, যদি গাছ বেঁচে থাকে ফল পাওয়ার আশা করা যায়। আমি সন্তান চাই না ডাক্তার, আমার স্ত্রীকে তুলে তুলেন, সুস্থ করে তুলেন, আমার স্ত্রীকে আপনি সুস্থ করে তুলেন। সন্তান যদি নাও বাঁচে আমার আফসোস নাই, আমার স্ত্রীকে আমার বাঁচায় তুলেন। ও দুনিয়ার মানুষ, ও যুবক, মা কত আপন, মা কত আপন, মা আমার কত আপন, মা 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 আমার কত দরদি। ওই মহিলার কানে যখন এই আওয়াজ গেছে, একটা চিৎকার দিয়ে হাতে রশি ছুটিয়া, পায়ে রশি ছুটিয়া দরজায় এসে স্বামীর পায়ে পড়ে এবার চিৎকার দিয়ে বলতেছে, স্বামী গো আমার, ও স্বামী, দুনিয়ার জমিনে আমি আর বাঁচতে চাই না, দুনিয়া আমি আর দেখতে চাই না, আমি আর দুনিয়ার জমিনে বাঁচতে চাই না গো স্বামী। আমার সন্তানটাকে আপনি দুনিয়ার জমিনটাকে দেখাবার সুযোগ করে দেন। আপনি যদি অনুমতি দেন আর ডাক্তার যদি চেষ্টা করে, আল্লাহ যদি আমার সন্তানটাকে বাঁচায় রাখে, আল্লাহর কাছে দোয়া করেন আমার সন্তানটাকে যেন আল্লাহ বাঁচায়, আমি দুনিয়ার জমিনে বাঁচতে চাই না। স্বামী গো আমার, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আমি দুনিয়ার জমিনে থাকতে চাই না, সন্তানটাকে দুনিয়ার জমিন দেখাইতে চাই। ও দুনিয়ার মানুষ, মা এত আপন, মা এত আপন।